শেষ বিকেলবেলা আসলে যারা একাকিত্ব মনে করেন, নিজেকে একা একা মনে করেন, কোথায় যাবেন, কোথায় ঘুরবেন, সময় কাটতেছে না, তাদের প্রতি আমার অবশ্যই একটা পরামর্শ থাকবে। আপনারা এমন একটা জায়গায় ঘুরতে যান যেখানে গেলে কিছুক্ষণের মধ্যে আপনার মনটা প্রশান্তি পাবে। আর আমার মতে সবচেয়ে ভালো হলো যেখানে প্রাকৃতিকভাবেই সৌন্দর্য, ন্যাচারালভাবেই বিউটি, সে জায়গাটা অনেক সুন্দর। আমি যেখানে বসে আছি, আপনারা আমার চতুর্পাশ দেখতে পাচ্তেছেন, একদম প্রাকৃতিকভাবে আম গাছ, সমস্ত কিছু একদম মানে একদম বনের ফিল মনে হচ্ছে আপনাদের। এরকম একটা বাগানে আপনারা যখন বসে থাকবেন, আপনাকে একদম আপনার সমস্ত মনের দুঃখ কষ্ট সবকিছু দূর হয়ে যাবে। তো আমার সব আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা যারা মানে অবসর সময় কাটাবেন এরকম জায়গায় যেই কাটাবেন। এখানে আপনি একদম নিরিবিলি একটা পরিবেশ পাবেন, ফিল পাবেন, একদম মানে ইমাজিং এরকম একটা জায়গায় আপনি বসে না থাকলে আপনি বুঝতে পারবেন না যে আপনি আসলে কোথায় আছেন। আমি আপনাকে বোঝাইতে পারতেছি না, বোঝার ভাষা আমার নাই। তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার অবশ্যই অবশ্যই একাকিত্ব ফিল যখন করবেন তখন এরকম কোনো মনোরম পরিবেশে যে বসবেন, দেখবেন যে আপনার মনটি ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। অফ করে দাও।